প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব তাওহীদ ও শিরিক বিষয়ক একটি অমূল্য হাদিস নিয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার দুই ছেলেকে ওসিয়ত করে বললেন, আমি তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার আদেশ করছি, কারণ যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় ভারী হবে। আর যদি সাত আসমান ও সাত জমিন নিরট গোলাকার পাথরের মতো কঠিন হয়, তবুও লা ইলাহা ইল্লাল্লাহ তা চূর্ণ বিচূর্ণ করে দিবে। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, এই হাদিসটি আমাদের শিক্ষা, একমাত্র আল্লাহর উপর ঈমান রাখা, তার সাথে কাউকে শিরিক না করা, এটাই ঈমানের মূল। শিরিক আমাদের সব আমলকে ধ্বংস করে দিতে পারে, আর তাওহীদ আমাদের নাজাতের চাবিকাঠি। এই ভিডিওর শেষ কথা, আসুন প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি এবং শিরক থেকে বেঁচে থাকার জন্য সতর্ক থাকি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক ভিডিওর জন্য।